সমস্যার কথা বলছো, সমস্যাটা চোখে। বিশেষজ্ঞ ডাক্তার, প্রেসক্রিপশন, ওষুধ, ব্যর্থ সবটাই। মাদ্রাজ, সিঙ্গাপুর, লন্ডন, বিফল অপারেশন থিয়েটার। আগের মতো এখনো চোখের পাতায় জমে শিশির, ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়ে বালিশে। বিছানার চাদরের একটি কোণ যতবার সান্ত্বনা দেয়, ততবার উপচে আসে ঢেউ। প্রশান্ত বঙ্গোপ আটলান্টিক, সমস্ত মহাসাগরের নোনা জল আসে এখানে। যখন ভাটা নামে, পাথরে পরিণত হয় চোখ। এ চোখ কি আর স্বপ্ন দেখে? অতীতে এ চোখে স্বপ্ন ছিল, এখন অতীত নেই। বর্তমানের নতুনত্ব তার কাছে, কিন্তু আমার বর্তমান শূন্য আকাশ, নিঝুম রাত্রি, নির্জন প্রান্তর, শ্রাবণ সন্ধ্যা আর মেঘলা আকাশের সমস্ত বৃষ্টি।